Dear students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আমি আলোচনা করছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা বিষয়ে, আর সেটি হলো দৈনন্দিন জীবনে বিজ্ঞান। মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ রচনা। পয়েন্ট সহযোগে অল্প কথায় সুন্দরভাবে এটি আমি লিখে রাখার চেষ্টা করেছি, সেটি তোমাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি শুধু দেখলেই হবে না, এটিকে তোমরা খাতায় লিখে ফেলো এবং মাধ্যমিক পরীক্ষা যারা দেবে এবং অবশ্যই ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা এটিকে মুখস্থ করো। তাহলে চলো আজকের আলোচনা শুরু করছি। প্রবন্ধের নাম দৈনন্দিন জীবনে বিজ্ঞান। প্রথম পয়েন্ট ভূমিকা। এখানে আমি লিখেছি, বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য। এটা শুধু গবেষণার বিষয় নয়, বরং আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাকে বোঝার এবং সমাধান করার উপায়। প্রযুক্তির উদ্ভাবন, স্বাস্থ্যসেবা, পরিবহন, খাদ্য উৎপাদন এবং যোগাযোগ প্রতিটি ক্ষেত্রেই বিজ্ঞানের অবদান অসামান্য। পরের পয়েন্ট করেছি স্বাস্থ্য ও চিকিৎসা। স্বাস্থ্যসেবা ক্ষেত্রে বিজ্ঞানের প্রভাব অনস্বীকার্য। বিভিন্ন রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে বিজ্ঞান আশীর্বাদ হয়ে এসেছে। উদাহরণস্বরূপ, ভ্যাকসিনের মাধ্যমে অনেক সংক্রামক রোগের প্রতিরোধ করা সম্ভব হয়েছে। এছাড়াও বিভিন্ন আধুনিক চিকিৎসা পদ্ধতি যেমন এমআরআই, সিটি স্ক্যান এবং আল্ট্রাসাউন্ড আমাদের শরীরের অভ্যন্তরীণ অবস্থার সঠিক নির্ণয় করতে সক্ষম হয়েছে। পরের পয়েন্ট পরিবহন। পরিবহন ক্ষেত্রে বিজ্ঞানের অবদান অনবদ্য। আজকের আধুনিক যানবাহন যেমন গাড়ি, ট্রেন, বিমান এবং জাহাজ, এগুলো সবই বিজ্ঞানের অগ্রগতির ফল। এগুলোর মাধ্যমে আমরা দ্রুত এবং নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারি। জিপিএস প্রযুক্তি আমাদের পথ খুঁজতে সাহায্য করে, যা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের পয়েন্ট প্রযুক্তি ও যোগাযোগ। বিজ্ঞান আমাদের যোগাযোগ ব্যবস্থাকেও বিপ্লব ঘটিয়েছে। ইন্টারনেট এবং মোবাইল ফোনের মাধ্যমে আমরা সারা বিশ্বের সঙ্গে যুক্ত হতে পারি। Social media, email, video call এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আমাদের যোগাযোগকে সহজ এবং ত্বরান্বিত করেছে। তথ্যের সহজলভ্যতা এবং দ্রুত বিনিময় আমাদের জীবনের গতি বাড়িয়ে দিয়েছে। পরের পয়েন্ট খাদ্য উৎপাদন এবং কৃষি।
খাদ্য উৎপাদন ক্ষেত্রেও বিজ্ঞানের অবদান অতুলনীয়। উন্নত কৃষি প্রযুক্তি এবং বিজ্ঞানভিত্তিক কৃষি পদ্ধতি আমাদের খাদ্য উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করেছে। নতুন নতুন ফসলের জাত উদ্ভাবন, সার এবং কীটনাশকের সঠিক ব্যবহার এবং সেচের উন্নত পদ্ধতি আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছে। পরের পয়েন্ট, পরিবেশ সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণেও বিজ্ঞানের অবদান কম নয়। পুনর্ব্যবহারযোগ্য শক্তির উৎস যেমন সৌরশক্তি, বায়ুশক্তি এগুলিকে ব্যবহার করে আমরা পরিবেশ দূষণ কমাতে পারি। এছাড়াও বিভিন্ন গবেষণার মাধ্যমে আমরা বায়ু, পানি এবং মাটির দূষণ কমানোর উপায় জানতে পারি এবং তা বাস্তবায়নও করতে পারি। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের জীবনকে সহজ, নিরাপদ এবং সুস্থ করে তুলতে সাহায্য করে। বিজ্ঞানের অবদানের আমরা একটা উন্নত এবং সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে পারি। তাই আমাদের উচিত বিজ্ঞানকে শ্রদ্ধা করা এবং এর অগ্রগতিতে সহায়তা করা। এই হলো দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা। অত্যন্ত আধুনিক ভঙ্গিতে এটি রচনা করার চেষ্টা করেছি। এটিকে তোমরা অবশ্যই খাতায় লিখে ফেলো, মুখস্থ করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।